প্রথমবারের মতো নিজেই ড্রিমলাইনারের সি-চেক করছে বিমান। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 50 বছর পূর্তি উদযাপনের প্রস্তুতি পর্বে প্রথমবারের মতো সম্পূর্ণ নিজস্ব ব্যবস্থাপনায় দেশেই অত্যাধুনিক বোয়িং ড্রিমলাইনারের সি-চেক কার্যক্রম শুরু করেছে। বোয়িং 787 মডেলের ড্রিমলাইনারের সি-চেক প্রতি 3 বছর পরপর করতে হয়। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার থেকে বোয়িং 787-এর ড্রিমলাইনারের আকাশ বীণা এর প্রথম সি-চেক কার্যক্রম শুরু করেছে বিমান বাংলাদেশ, এমনটাই জানিয়েছে এক সংবাদ বিজ্ঞপ্তিতে। সি-চেক একটি দীর্ঘমেয়াদী, জটিল ও উচ্চ কারিগরি দক্ষতা সম্পন্ন পরীক্ষা নিরীক্ষা, যাতে উড়োজাহাজের বিভিন্ন অবকাঠামো উন্মোচনের মাধ্যমে বিশদভাবে নিরীক্ষা শেষে উড়োজাহাজকে নবযোগ্য করা হয় বলে বিজ্ঞপ্তিতে জানায় রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্সটি। বিমান বাংলাদেশের উপমহাব্যবস্থাপক তাহেরা খন্দকার বলছেন, বিশ্বে খুব স্বল্প সংখ্যক এয়ারলাইন্সেরই বোয়িং 787-এর মতো অত্যাধুনিক উড়োজাহাজের সি-চেক করার সক্ষমতা রয়েছে। এটি বিমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট পরিদপ্তরের সক্ষমতা অর্জনের ক্ষেত্রে একটি মাইলফলক। এখন পর্যন্ত বিমানের যে কোনো ধরনের নতুন উড়োজাহাজের ক্ষেত্রে প্রথম সি-চেক বিদেশি MRO অর্থাৎ maintenance repair and overhaul organisation প্রতিষ্ঠানের মাধ্যমে হয়ে আসছে। আগে বিদেশি সংস্থার মাধ্যমে সি-চেক সম্পন্ন করতে বিপুল বৈদেশিক মুদ্রা ব্যয় হতো। এখন থেকে এই কার্যক্রম সফলভাবে দেশে সম্পন্ন হলে উড়োজাহাজ প্রতি আনুমানিক 6 লাখ মার্কিন ডলার সাশ্রয় হবে বলে জানান তাহেরা খন্দকার। সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানায়, বর্তমানে বিমানের বহরে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন চতুর্থ জেনারেশনের 6টি বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজ রয়েছে। এর সবকয়টি ETOPS মানদণ্ড অনুসারে রক্ষণাবেক্ষণ করা হয়। উড়োজাহাজগুলো যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন দূরবর্তী গন্তব্যে দক্ষতার সঙ্গে স্বল্প জ্বালানি ব্যয়ে চলাচলে সক্ষম।